আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা তো প্রতি সময় চাউমিনটা বাজার থেকে কিনে খাই, যদি এই চাউমিনটা আমরা নিজে তৈরি করে বাসায় রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে দিই তাহলে কেমন হয় বন্ধুরা? আজকে আমি সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি এখানে হাফ কাপের মতো নর্মাল পানি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণ সোডা, খাবারের সোডা, বেকিং পাউডার নয় ভিউয়ার্স, এখানে বেকিং সোডা দেয়া হচ্ছে। এখন এই দুটো উপকরণকে পানির সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এই পাত্রটা আমি অপর পাশে রেখে দিচ্ছি। এখানে আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি কফি কাপে 1 কাপ এখানে আটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ময়দা দিয়ে করতে চান তাও করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে আটা দিয়ে এই চাউমিন রেসিপিটা শেয়ার করব। তো এই যে পানিগুলো রেখেছিলাম, এই সবগুলো পানি আমি অল্প অল্প করে একটা ডো, ভালো করে শক্ত করে একটা ডো, অবশ্যই এই ডোটা নরম করা যাবে না, শক্ত করে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই ভিউয়ার্স আপনারা বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। যদি আমার এই রেসিপিটা, এই প্রসেসটা ফলো করে আপনারা বাসায় চাউমিন বানানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ পারফেক্ট চাউমিন হবে। আমি চাউমিনটা বানিয়েছি, প্লাস আপনাদের মাঝে এটা রান্না করে শেয়ারও করেছি। সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগে যে জিনিসটা বাজার থেকে সবসময় কিনে খাই, এখন থেকে আর বাজার থেকে কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে নিজেই রান্না করে খাবো, তাই না? তো ডোটা ভালো করে তৈরি করে দেওয়ার পর একটা পলিথিনের মধ্যে পেঁচিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এখন এই ডোটাকে পলিথিন থেকে ছেড়ে নিলাম। এখন এই ডোটাকে আমি আবার একটু আলতোভাবে মতে নেব। মতে নিয়ে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। তো দুই ভাগে ভাগ করে নিলাম। এখন একটা রুটির মতো বেলে নিব। আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখেন। আর যদি আপনাদের কাছে এই চাউমিনের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের মনে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না বন্ধুরা। প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। তো রুটিটা আমি যেভাবে আমরা রেগুলার রুটি যেভাবে বানাই একটু পাতলা করে, সেভাবে পাতলা করে বেলে নিয়েছি। আর যেভাবে বাসটা করে নিয়েছি আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক একইভাবে বাসটা করে নেবেন। এখন আমি ছুরি দিয়ে মাঝখান থেকে আমি দুভাগ করে নিলাম। এখন পাতলা পাতলা করে স্লাইস করে, চাউমিনের যে একটা স্লাইস আছে সেই রকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এখন এটা কিন্তু আপনারা খুব মানে ভাঁজ ভাঁজে খুলতে হবে না, এটা খুব লক্ষ্য করে এটা খুলবেন। একবার যদি এটা খোলার চেষ্টা করেন আশা রাখি পারবেন। এটা তেমন একটা কঠিন কিছুই না। ভাঁজ ভাঁজে যেভাবে আমি রুটিটা ভাঁজ করে রেখেছিলাম ঠিক ওভাবেই আমরা এই ভাঁজটা দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সবগুলোই আমি আপনাদের মাঝেই, আপনাদের সামনে ক্যামেরার সামনে সবগুলোর ভাঁজটা আমি খুলবো, আপনাদেরকে দেখাবো। খুবই সহজ ভিউয়ার্স, কোনো কঠিন নয়, জাস্ট একটু লক্ষ্য করে খুলবেন আর কি। তো সবগুলো রুটি বেলে এবং লেচি খোলা আমার হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, সত্যি ওয়াও, দারুণ লাগতেছে তাই না? এখন আমি চুলায় একটা আগে থেকে একটা পাত্র বসিয়ে রেখেছিলাম। পাত্রটা আমি ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছি। আর লং সময় ধরে বসিয়ে রেখেছিলাম, যার কারণে পানিটা কালো হয়ে গেছে, তো সমস্যা নেই। এই পানির মধ্যে গরম অবস্থায় আমি তাড়াতাড়িটা দিয়ে দিলাম, দিয়ে 70%-এর মতো সিদ্ধ করে নেব। যখন হাত দিয়ে দেখবেন তো দেখেন ভিউয়ার্স, আমি এখন এই চুলা থেকে নামিয়ে নিয়ে সাথে সাথে আমি বেসিনের নিচে নিয়ে আসছি, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, খুব ঝরঝরা হয়েছে। এখন এই পাত্রটা আবারই পরিষ্কার করে আমি চুলায় বসিয়ে দিলাম। আর পর্যাপ্ত পরিমাণ এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সেখানে সয়াবিন তেলও দিতে পারেন। আর এখানে আমি আজকে যে চাউমিনটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো সেটা সম্পূর্ণ বিফ দিয়ে। এখানে আমি বিফগুলো <laughs> চাউমিনের সাইজেই কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। প্রথম অবস্থায় 2 থেকে 3 মিনিট আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে এই বিফগুলোকে একটু ভেজে নিব, মাংসগুলোকে। মাংসগুলো ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মরিচ, অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ ধনিয়া, অল্প পরিমাণ কাঁচা জিরের গুঁড়ো, অল্প পরিমাণ সব ধরনের মশলা একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি এটা আবারও কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা মাঝারি আঁচে রেখেই। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আমি অবশ্যই লাস্টের দিকে যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা কমপ্লিট শেষ করার চেষ্টা করছি আর কি, যার কারণে আমি এটা টেনে নিয়ে যাচ্ছি। তো এখন দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো দুধ। এখানে চাইলে আপনারা দুধটা স্কিপ করতে পারেন, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি দুধ দিয়েই, আর পানি দিই নাই। দুধের একটা আলাদা একটা ফ্লেভার আছে, স্মেল আছে, সেজন্য দুধটা দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিলাম। দিয়ে দিয়েছি কিন্তু চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর সাথে আমি অ্যাড করতেছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু চাউমিন গায়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 চা চামচের মতো সস। সেটা আপনারা এই অবস্থায় দিতে পারেন, আবার খাবারের সময় দিতে পারেন। তবে আবার আর খাবারের সময় দিব না, সেই কারণে এই চুলার অবস্থায় আমি চাউমিন, এই সরি, সস এবং লেবুর রসটা উভয়টাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলাটা আমি অফ করে দেব। পরিবেশনও করে নিলাম। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আবার উপস্থিত হয়ে যাব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।